বাবা রে কি ঠান্ডাই না পড়েছে শীতে একেবারে জমেই যাচ্ছি এ কেমন গ্রাম রে বাবা একটা লোকের দেখা পেলুম না যদিও সম্বোধ বলেছিল এখানে মানুষজন থাকে না তাই বলে একজনের না এরা সব কোথায় গেল এখন অত্যাবাড়িটা কোন দিকে কি করে বুঝব এই তো এই তো এ পর্যন্ত যতগুলো বাড়ি দেখেছি সবগুলো তো টিনের ছিল এই তো একটা পাকা বাড়ি এটাই হবে কত্তার বাড়ি ওই তো বাড়ির নামও লেখা আছে যাই ভিতরে গিয়ে দেখি একটা রাধীরই তো ব্যাপার কোন রকমে কাটিয়ে কাল সকালে সোনা দানা নিয়ে চলে যাব কিরে ঘুমাচ্ছিস বাইরে আসবি না কে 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 কথা বলে আমি বাইরে আয় এসে একবার দেখ কি বাবা এত রাতে কে কথা বলে এই রাত এখানে মেয়ে মানুষ আসলো করতে গে কে তুমি কি চাও কি চাই এখান থেকে পালা এত বড় সাহস তোর আমার গ্রামে আসিস আজ তো রক্ষা নাই বাবা এটাকে কি বিশ্রী দেখতে মেয়ে মানুষ এত বিবচ কে তুমি কি চাও কি চাই তোর জীবন চাই জীবন কিন্তু আমি তোমার কি ক্ষতি করেছি ক্ষতি করিস নি আমার গ্রামে এসেছিস এটাই তোর দোষ আমাকে ছেড়ে দাও আমি চলে যাচ্ছি কেন এখানে এলাম সম্ভুদা বলেছিল এই গ্রামে কর্তা বাড়িতে নাকি গুপ্ত আছে জমিদারের লোভে পড়ে এসেছিলাম সেসব নিতে ক্ষমা করে বা নেই ক্ষমা তোদের তোরা পুরুষ মানুষরা লোভী চরিত্রহীন তোদের কোনো ক্ষমা নাই তোর বদ আজ আমার হাতেই হবে কত বছর কত বছর পর একটা শিকার পেলুম দশ বছর দশ বছর রক্তের ঘ্রাণ পায়নি রে বাবা এইসব কি বলে এ তো ডাইনি মনে হচ্ছে আ চার রক্ষে নাকি লোভে পড়ে প্রাণটাই না দিতে হবে হে চলো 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 আমাকে কত লোভ তোর লোভে পড়ে এসেছিস এখন মজা বুঝ হা চলো হে ভগবান ঘাট হয়েছে এ এবারের মতন রক্ষা করো রক্ষা করো আমায় ওই তো হয়তো একটা ঘর মনে হচ্ছে ওখানে ঢুকে কোনো মতে আশ্রয় নিয়ে আছে ডানিটা কেউ দেখা যাচ্ছে না বাবা বাঁচান আমাকে বাঁচান বাবা ও আমাকে মেরে ফেলবে বস তুই আমি জানি তুই জ্ঞানও এসেছিস হ্যাঁ আপনি কি করে যান বাবা যদি জেনে থাকে তবে দ দয়া করে বাঁচান আমাকে তুই যাকে দেখেছি সে ছিল দুর্গা প্রায় দশ বছর আগে অনেক দিন ধরে গেম খেলছেন কিন্তু আসলে কি লাভ হচ্ছে যদি বলি গেম খেলে আপনি আপনার ব্যাঙ্ক ব্যালেন্সও বাড়াতে পারেন শুনতে অবাক লাগলেও সত্যি বেটজিলি অ্যাপের মাধ্যমে এটা সম্ভব বাংলাদেশের অন্যতম জনপ্রিয় এবং বিশ্বস্ত বেডজিলি এখন আরও আকর্ষণীয় অফার নিয়ে রেজিস্ট্রেশন করে অ্যাকাউন্ট ভেরিফাই করলেই পাচ্ছেন বেটজিলিতে বিশটি ফ্রি স্পিন অ্যাপ ডাউনলোড করার সঙ্গে সঙ্গে উপভোগ করুন দুশো টাকা ফ্রি বোনাস প্রথম ডিপোজিটে থাকছে পনেরো পার্সেন্ট অতিরিক্ত বোনাস এক হাজার টাকা ডিপোজিট করলে অতিরিক্ত পাবেন পনেরোশো টাকা ফ্রি আপনার জেতা টাকা তুলুন নিরাপদ উপায়ে বিকাশ নগদ রকেট উপায় এবং ভারতে ফোনপে গুগল পে এর মাধ্যমে লেনদেন করুন দ্রুত এবং নিশ্চিন্তে তো পিন করা কমেন্ট থেকে বিনামূল্যে বেডজিলি অ্যাপে রেজিস্ট্রেশন করুন এবং উপার্জনের যাত্রা শুরু করুন কি গোবে লুকিয়ে লুকি দেখা করবো আমার তো আর ভালো লাগে না আরে আস্তে কথা ক দুর্গা শুনব সবুর করো ওরে চাপ দিসি বাপের বাড়ি থেকে টাকা আনতে আমি জানি ও একটাও টাকা আনতে পারবো না এই উচিরা দিয়ে ওরে বাড়ি থেকে বের করে দিব তারপরে আমাকে রাস্তা ক্লিয়ার আপদ বিদায় তোমার বউ এই জিনিস মানবো তার উপর আমাকে পরও কি কথা জানলে দূর কি যে খস ও মানব নাকি ওরে তো আমি নিজেই ছেড়ে দিব তখন এমনি মানব আচ্ছা এত ভালোবাসি গো হ্যাঁ যা করে যা দুর্গা দেখলে খবর আছে আপনার এত বড় সাহস আমারে ধোকা দিছেন আমি বাইরে থাকি আপনি বাইরে আরেক বেডিজ লগে সি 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 এই জন্য এত আমার উপরে এমন অত্যাচার করছেন কি আবল তাবল কস মানছে শুনবো ফালতু কথা কইছ না দুর্গা শুনুক মানছে গ্রামের কর্তা বাবু যে মানুষের বিচার করে সবার কর্তা তার ছেলে কত নিস তা মানুষ জানু যে পরকিয়া করে যৌতুকের জন্য বৌরে অত্যাচার করে আপনার বাপা তো আপনার মতই এখন যাইয়া কই না খালি একবার জীবনেও বিচার পামু না উল্টে আমারই লাথি মাইরা ঘর থেকে বাইর করব। দুর্গা দেখ এইসব বন্ধ কর নইলে কিন্তু তোর খবর আছে হাজে বাজে বকিস না খবর তো আমি কমু

আমি কত্তাবির একমাত্র ওয়ারিসারে কেমন জবাই কর্তে চুপ মা কথা কইস না ওরা সব পারে জানলে আমাকে খবর আছে যা ইচ্ছে করুক আইসা পর তাই বইলে একটা মাইছে মারবো আর কেউ কিছু ঘুম না এরারে মাটি দেবতী রহিমের মা জলটা দাও তো মাছ ধরতে যাই বিল কই যাইবেন কি মাছের নেশা আপনার কন্ত এমনি গ্রামে কত্তা বাড়ির বউ মরছে গ্রামের অবস্থা ভালো না এখনো মাছ ধরতে হইবে দূর তাতে কি কে কি করলো আমি চাই না কি করবো দে জল দে আপনি পারেন দূর আই একটাও মাছ জালে আটকা পড়লো না যাই বরং রাত বাড়তেছে বহু বারবার না করছিল কে কেটা এই বিলে

হ্যাঁ আমারে ক্ষমা করমা তো তোমাক ও হেরা অমানুষ আমারা কেউ কিছু কইলে আমা রক্ষা নেই তাই তাই বই না একটা মানুষ মঠবো আর তোমরা সব তাই খাও চুপ থাকবা ও মা আমি তোমার বাপের সমান আমারে ক্ষমা কইলা দাও ক্ষমা কইরা দাও বাপের সমান কইলাই তো আশা করছিলম তুমি বাঁচাইবা কিন্তু তোমরা হ্যাঁ বাঁচাই না ছাড়বো না এই গ্রামের মানুষ খুব খারাপ, স্বার্থপর, কাউরে ছাড়বো না, একজনকেও ছাড়বো না। আ। মা কই যাও পানি আনতে? হ বিল পারে যাই। তোমাগো মাথার কি সমস্যা? তোমরা জানো না বিল পারে মানুষ মরタル সমানে আমি ওইদই পাথে কা পানি আনছি। শুধু বিল পারে কত্তাবাড়ি সহ সবখানি মারতাছে পুরো গ্রাম অভিশপ্ত হইয়া গেছে গতকাল তো শ্যামল আর তার বাপরেও মাইরা রাখিছে কত্তা বাড়িতে তা যাই নাও বিল পারে যাও কি করু ওই ডোবার পানি খাইতে পারি না আমাগো খাউন জোগাড় হইবে ঘরে বইসা তো পস্তি পারুম না গতকাল মালতির মাল লাশও পাইছে জানো ও বুঝি না কি শুরু হইল কি করতাছে এমন দিদি মানছে কয় দুর্গার ভূত সব করতাছে তোর দুর্গা তো কবি মরছে বড় ভালো মাইয়া ছিল ও এমন করব না অন্য কোনো সমস্যা আছে আমাকে গ্রামে না এক প্রেত সাধক আছে উনি তো কিছু করতে পারতো এইটা তো আমরা কইলে হইব না দেখি গ্রামে সকলে মিলা কি সিদ্ধান্ত নেয় অলক্ষী আমার পিছন পিছন তুই এই কাম করস ডাক্তর বা বাইরে এবার তোরে এই সাইডা কি কও সব তুমি আর ডং করতে হইব না তুই যে লুকাইয়া রামচন্দ্রর সাথে দেখা করস তার লগে পীড়িত করস সবই আমি জানি আজে বাজে কথা কইবে না বীরের বাপ চুপ শালি আবার কথা কস তোর হাড্ডি আমি গুড়া কইটা সারবো আজ ওহো তোমারি হাড়ি গুড়া গুড়া করু অসুত লোক মদ পান কইরা পয়রা থাকো সারা দিন তোর লাগে সংসার করে কে তুই কি আমারে ছাড়বি আমি ছাড়ুম তোরে তবে রে শালি কি রে এত রাত করে এনে ডাকলি কেন বগল তলায় আইতি তাইলেই তো ইতো আজকে দূর সব তো বইরা ভামটা যাই না গেছে আমাগো কথা খসকি ও আহন কি কর মু হেই কি করা যায় ব্যাটারে এমনিও এমনেও ভয় হইছে কাজ করলে হয় ব্যাটারে রে মাইরা ফেললে কেমন হয় আমি ওইটাই ভাবতাছি বুইড়ার অনেক কষ্ট সহ্য হইছি আমার আর হয় না হ তা এমনিও এমনেও গ্রামে কোণের পর কোণ হইতাছে ওই বুইড়ারে জুলায় রাখলেও কেউ বুঝতেই পারবো না মনে করবো হ্যাঁ ও মরছে ও ঠিক কইছো বুইরা মানুষেরা জানানোর আগেই আজ রাতেই তার শেষ করতে হইব চল হাত দেরি করিস না আজকে গিয়া ঠিকা লাগাই ও রামদা এ কি কে হাসে এমন কইরা কে হাসে আমি তো বুঝতেছি না দাঁড়া দাঁড়া দেখি এ কে কে হাসে কে ডা মনে হয় আমাকে কথা কেউ না ফেলাইছে জান নেয়াস ওরে এটা কেটা হ্যাঁ এমন মেমানুষ জীবনেও দেখি নাই ওইটা কতবার ইস তো কতবার বড় দুর্গা ছাওলে বউ কিন্তু तू সে তো কবেই মরে গেছে সে আনি কি করে দিদি গো তুমি আমায় গোকাছে কি কি চাও দিদি এটাই তোদের শাস্তি পরকীয়ার জন্য একটা সাধারণ সংসার নষ্ট হইয়া যায় তোদের মতো পুরুষ আর নারীর বেঁচে থাকার কোন অধিকার নাই এমনি তো এই গ্রামের কোনো মানুষকেই আমি বাসায় রাখুম না প্রতিদিন চাইলা দাও চাইলা দাও বাপে বুইরা ব্যাটার কাছে বিয়া দিছে কোনো সব পূরণ করতে পারে নাই তাই তাই কিন্তু আমি আর কখনো এই কাম করুম না ভালো হইয়া যাইবো আর তো সময় নাই সোনারা সময় হয়ে গেছে আমার সাথে যাবার এসো এসো আর মাপ চাইয়া কোনো লাভ নাই এই গ্রামটা বদ্দ নষ্ট গ্রাম এমনিতেও তোমরা মর্তা এইসব কি হইতাছে গ্রামে আহারে সেবা সুরভীর মাও মরল এই কিছুদিন দিন আগেই জল ভর্তা আইছিল এক লগে আজকে সুরভীর বনটা লক্ষীটাও মরল

এই জন্য দুর্গা পরকিয়া করা মানুষের মারতো কিন্তু গ্রামের বাকি সবাই কি দোষ করছে জানি না গো দিদি ভাই ভগবানই জানে কিন্তু এমনি আর কয় দিন চিন্তা করুন না তোমরা গ্রামবাসী আমি আমার সমস্ত শক্তি আর সাধনা দিয়ে আজ জেনেই ছাড়বো হ্যাঁ বাবা আমাকে বাসান এমন হইলে তো পুরো গ্রাম খালি হইয়া যাইব কে তুই সামনে আয় বলছি আমি দুর্গা ও তুই তাহলে এসব করতি গ্রামের মানুষ আগেই জানতো এখন দেখছি সবই সত্যি কিন্তু তুই কেন এসব করছিস রামচন্দ্র আর লক্ষ্মী তোর কি ক্ষতি করেছে তোকে তো তো স্বামী মেরেছিল যতটুকু জানি হে পরকিয়া জনই তো মেরেছে তাই তাদেরও আমি মেরে দিছি ওরাও পরকিয়া করত সব বুঝলাম কিন্তু গ্রামের বাকি মানুষদের কেন মারছিস মারব না মারব না ওদের সামনে আমারে মেরেছে সকলে দেখিছে কেউ আসেনি কেউ আসেনি আমারে বাঁচাতে তোর স্বামী শ্বশুর বাড়ি লোক কেমন তুই জানিস না কি করে তোকে বাঁচাতো তারা উল্টো মানুষগুলোকে মেরে ফেলতো সবারই তো জীবনের মায়া আছে সেসব আমার জানার দরকার নাই সবাই চাইলেই পারতো এই অন্যায় হওয়াটা থেকে বাঁচাতে কিন্তু আমারে কেউ বাঁচায়নি কেউ না দেখ কেউ ইচ্ছা করে চায়নি তোর ক্ষতি হোক তোকে মারুক তুইও তো কর্তাবারের সকলকে মেরেছিস অনেক লোককে মেরেছিস এবার এই গ্রাম থেকে চলে যা আমি তো আত্মার সৎকার করে দিচ্ছি তুই শান্তি ভাবি কব্দ না কব্দ না তুই শতকার করবি না আমি যাব না আমি যাব না আমি পুরো খুসম্পূর্ণ নিশ্চিতন করে তবেই যাব পাগল হয়ে গেছিস ভগবানকে ছাড়বে না তারা অন্যায় করেছিল এজন্য তুই পুরো গ্রামের মানুষকে অন্যায় করছিস অন্যায়ের কথা তোদের মুখে মানাই না দুর্গা আমি বাধ্য হব তোর উপর জগ্গ মন্ত্র আর গঙ্গা জল ছেটাতে তার আগেই তোরে খুন করব আমি খুব বাবা বাবারে কি হারহিম করা কাহিনী কিন্তু এই গ্রামটা এখনো বিলুপ্ত করা হয়নি কেন আর আপনার ক্ষতি কেন করছে না সে আমি ওখানে থাকি না তাই তবে আমি সব জানি আর বিলুপ্ত করবে কে ওই গ্রামের সবই তো মরেছে কি বলেন এখন কোনো মানুষ নেই ওখানে কেন তুমি দেখছো বছর পর গ্রামে রক্তপান করতে যাচ্ছে অত মানুষ মারতে মারতে ওর রক্তের নেশা হয়ে গেছে ও একটা আত্মায় হয়েছে তোমার ভাগ্য ভালো বেঁচে ফিরেছো না হলে আজ তোমাকেও প্রাণ দিতে হতো কিন্তু এর কোন প্রতিকার নেই আছে দশ বছর পরে গ্রামে এমন একজনের আসার কথা যার কপালে চা দেখা আছে সেই একমাত্র ওই বিল পাড়ে গিয়ে লাশের হার উঠিয়ে যদি নিয়ে আসে আর গঙ্গা জলে ফেলে দিতে পারে তবেই সে চিরতরে ধ্বংস হবে আর কাউকে কোনোদিন হবে না এটা তো আমি আমার কপালে চা থাকা হ্যাঁ সেজন্যই তো আমি তোমার সাথে এতক্ষণ যাবৎ কথা বলছি এখানে আসাটা তোমার ইচ্ছেতে নয় একটা উচিলা ধরে ভগবান তোমায় পাঠিয়েছে ওই ডাইনিকে মারার জন্যে এই অভিশপ্ত গ্রামে এক রাত থাকার জন্যে কি অভিশপ্ত গ্রামটাকে মুক্ত করবে তো হ্যাঁ হ্যাঁ বাবা অবশ্যই আমি আমার ভুলের লোকের প্রায়শ্চিত্ত করতে চাই আর কোনো মানুষকে মরতে হবে না তবে চলো এই যে এগুলো বাবার কাছে দিব বেলপাড় থেকে নিয়ে এলাম নিন বাবা এনেছি ভগবান ধন্যবাদ রুদ্র ভগবানের কাজ তুমি শেষ করেছো এবার যেতে পারো আজ থেকে আর কেউ এই অভিশপ্ত গ্রামের শিকার হবে না অবশেষ কৃপা ভগবান আপনাকেও ধন্যবাদ বাবা আমাকে বাঁচানোর জন্যে আর কেউ অভিশপ্ত এই গ্রামে রাত কাটাতে গিয়ে প্রাণ হারাবে না জয় ভোলানাথ